পুজোর আগে এবারে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সামনেই আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই প্রচুর মানুষের ভিড় হবে রাস্তাঘাটে। সে কারণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে রঘুনাথগঞ্জ শহরকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে একশোর বেশি সিসিটিভি ক্যামেরা বসানো হবে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। বিশেষ করে নারী সুরক্ষার দিকে নজর দিয়ে এই পদক্ষেপ গ্রহণ করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এই ক্যামেরাগুলির সাহায্যে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা, জনবহুল স্থান এবং যানবাহন চলাচলের রাস্তাগুলিকে কড়া নজরদারিতে রাখা হবে। পাশাপাশি যে কোনো ধরনের অপরাধজনিত ঘটনা ঘটলে যাতে সাথে সাথে ব্যবস্থা নেওয়া যায় তার জন্য একটি আধুনিক কন্ট্রোল রুমও তৈরি হয়েছে। বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানা চত্বরে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে আনুষ্ঠানিকভাবে এই কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন পুলিশ সুপার অমিত কুমার সাউ। তিনি জানান, পুজোর সময় শহরে ভিড় বাড়বে, সেই সময় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে পুলিশ সদা সতর্ক থাকবে। সিসিটিভি ক্যামেরা সেই কাজে বড় ভূমিকা গ্রহণ করবে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি। রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়ে এসে, এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল, ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে আমরা টার্গেট রেখেছি hundred hundred plus blood units আমরা আজকে ডোনেট করব। আমাদের পুলিশ কর্মী, আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ব্লাড ডোনেশনটা করবে। ওর সাথে সাথে আরেকটা অনেক বড় উদ্যোগ, পুজো আসছে, আমাদের দুর্গা পুজো আসছে। তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য, আমাদের মা বোনেদের জন্য বাড়ানোর জন্য, ফর প্রিভেনশন অফ ক্রাইম, ক্রাইমকে আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় নব্বইখানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কাভারেজ। রাত্রিবেলা, দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগরানি করবে। আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে, এটা যেন কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি, কোনটা খারাপ হচ্ছে, কি হচ্ছে, ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কিনা। এইসব জিনিসগুলো আজ থেকে রঘুনাথগঞ্জে চালু হলো, আর আশা করি এটা পুরো জঙ্গিপুর পুলিশ জেলাতেও করা হবে। কিছুদিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন।
স্যার, এপার ওপার মিলে দু জায়গায়
দু জায়গায় হবে। এখন এটা এখানে নব্বই হয়েছে, ও পারও কিছু হবে,
হুম। আমাদের ওপারও আছে স্যার। ওপারে
এছাড়া আলাদা আমাদের করে আছে থানা পৌরসভা।
ওই ওই পারেও কিছু হবে, আর পৌরসভাও ষাটটা আছে, ওটাও ফিড এখানে নিয়ে নেওয়া হয়েছে।
উদ্বোধন।
মানে টোটালি আমরা এখানে দেড়শো খানা ফিড আজকে ডেটে আমরা পুরো সিসিটিভি ফুটেজ এই রঘুনাথগঞ্জ টাউনে দেখতে পারবো। ওইদিকে জঙ্গিপুর টিওপি এলাকাটাও ওইদিকের কন্ট্রোল রুমে করা হচ্ছে, ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পাবেন। এরকম সাগরদিঘি, ফারাক্কা, শমশেরগঞ্জ, সুতি সব জায়গাও করা হবে। কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন।